मैं आप लोगों को कहने चाहूंगी कि देखिए, जब आप बंगाल में रहते हैं, ये तो पूरा एक मिनी इंडिया है। किसी का घर बिहार में हो सकता है, किसी का घर राजस्थान में हो सकता है, किसी का घर यूपी में हो सकता है, किसी का घर राजस्थान मध्य प्रदेश में हो सकता है। हिंदुस्तान का पूरा कोने कोने से आप लोगों ने आए, लेकिन कभी आपको कोई दिक्कत हुआ? कोई जातों का नाम पे, कोई धर्म का नाम पे, कोई बेइज्जती के नाम पे कभी नहीं हुआ। आप क्या खाएगा हम कभी आपको इंटरफेयर नहीं करते हैं। आप क्या पहनेंगे हम कभी इंटरफेयर नहीं करते हैं। आप कौन रिलीजियन का है, आपका कास्ट क्या है, क्रीड क्या है, रिलीजियन क्या है, ये हम कभी नहीं पूछता है। इसी के लिए नहीं पूछता है कि एक आदमी का साथ और एक आदमी को फर्क इसमें ना हो। अगर इस इधर में आप रहते हो तो सब मिल मिस के रहना, किसी का साथ किसी का झगड़ा करके नहीं। कोई छोटा हो सकता है, कोई बड़ा हो सकता है, कोई काला हो सकता है, कोई कलर पे व्हाइट हो सकता है, कोई लंबा हो सकता है, कोई शॉर्ट हाइट हो सकता है, लेकिन मानविकता तो मानविकता ही है। ह्यूमन बीइंग तो ह्यूमन बीइंग ही है।
কেউ রামের পুজো করেন, কেউ আল্লাহর ইবাদত, আমার কোনো আপত্তি নেই, একথা মানেন ও বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমান পরিস্থিতিতে দেশকে বাঁচাতে হলে, সর্বধর্ম সমন্বয়কে বাঁচাতে হলে, সব ধর্মের মানুষকে বাঁচাতে হলে বাংলার মানুষকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলেও একাধিক জায়গায় জানিয়েছেন তিনি। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অযোধ্যায় ভাঙা হয়েছিল বাবরি মসজিদ। তারপর থেকেই ওই দিনটি সংহতি দিবস হিসেবে পালন করা শুরু করেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন ক্ষমতাসীন, এখনো বাংলা জুড়ে দিতে চান একই সম্প্রীতির বার্তা। দিনটাকে স্মরণ করে সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার জন্য দৃষ্টান্ত স্থাপন করেন হলদিয়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা ও chairman in council Asgar Ali Paltu. জাতি ধর্ম নির্বিশেষে সংহতি দিবসে তিনি দেখালেন সম্প্রীতির পদযাত্রা, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্য সব ধর্মের মানুষই আজগার আলীর ডাকে সাড়া দিয়ে সম্প্রীতি পদযাত্রায় যোগ দেন। তিনি বোঝালেন, বাংলায় সম্প্রীতির কোনো বিকল্প নেই।
আজগার আলী সমাবেশে বলেন, ব্রিটিশ সরকারের ধারা মেনেই সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি করছে বিজেপি। তিনি জানান, আমরা সংবিধান মেনে চলি, সংবিধানকে সম্মান দিই। পাশাপাশি বিরোধীদের কটাক্ষ করে বলেন, বিজেপির বন্ধুরা সংবিধান জানে না, মানে না। অনুরোধ করব সংবিধান ভালো করে পড়তে।
বার্তা একটাই, স্বাধীনতা সংগ্রামীরা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নটা তাদের সঠিক স্বপ্ন। সেই সঠিক হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ অনেক বড় দেশ, বৈচিত্র্যময় দেশ, অনেক বৈষম্য আছে, কিন্তু বৈষম্যের মধ্যে যাতে একতা অটুট থাকে এটাই আমাদের স্বাধীনতা সংগ্রামীরা সবসময় চেয়েছিল। কিন্তু আজকের দিনে আমাদের দেশের দিল্লির গদিতে যারা বসে আছে, যারা সবসময় বিজেপির যারা নেতৃত্বরা আছে, যারা আমাদের দেশটাকে টুকরা টুকরা করার চেষ্টা করছে, দেশকে মানুষে ভাগাভাগি করার চেষ্টা করছে, একটা সম্প্রদায়ের সঙ্গে একটা সম্প্রদায় লড়াই লাগানোর চেষ্টা করছে এবং তারা সাকসেস হচ্ছে কিছু কিছু জায়গায়। এ স্বপ্ন আমাদের স্বাধীনতা সংগ্রামীরা দেখেননি। ফলে আজকের সম্প্রীতি পদযাত্রা সংহতি দিবস পালন আমরা এই জন্যই করলাম। আরেকবার বিজেপির বন্ধুদের কানে ঢোকানোর চেষ্টা করলাম যে সংবিধানটা ভালো করে পড়ার জন্য, আমাদের দেশের যে নিয়ম নীতির যে কিতাব সংবিধান, সেটা ভালো করে দেখার জন্য। কারণ সেই কিতাবে কোনো এরা তো পড়ে না, এরা পড়াশোনাও করে না, পড়াশোনা জানার চেষ্টাও করে না, জেগে ঘুমিয়ে থাকে। তাই বলবো ভালো করে নিয়ম কানুনটা পড়ে দেশটা শাসনে যেমন করছেন করুন। আর আজকের এই বার্তার মধ্য দিয়ে আমাদের ইউনিটি যাতে ঠিক থাকে, আমাদের সার্বভৌমত্ব যাতে ঠিক থাকে, একতা ঠিক থাকে, সেই সম্প্রীতির বার্তা দেওয়ার আমরা একটা চেষ্টা করলাম। এবং সমস্ত মানুষ, ধর্ম ধর্মের মানুষ আজকের এই মিছিলে পা মিলালেন। আপনারা দেখলেন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান থেকে শুরু করে প্রতিটা ধর্মাবলম্বী মানুষ আজকে এখানে মিছিলে এসেছেন। আমি ধন্যবাদ জানাবো সর্বধর্মে যারা প্রতিনিধিত্ব করলেন এবং সাধারণ মানুষও যারা পা মেলালেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। কিন্তু সম্প্রীতির বার্তা এটা দেওয়া খুবই জরুরি আজকের দিনে। আপনারা দেখতে পাচ্ছি টিভি খুললে, নিউজ পেপার খুললে বিভিন্ন জায়গায় যেন একটা সাম্প্রদায়িক নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গায় আজকের দিনের গুরুত্ব মাহাত্ম্য অনেক বেশি বলে আমরা মনে করি।
আজগার আলীর মতো রাজনৈতিক ব্যক্তিত্ব যখন সম্প্রীতির বার্তা দিতে পথে নেমেছেন, তখন হিন্দুত্বের ধ্বজা উড়িয়েছে বিজেপি। এদিন তাদের কাছে শৌর্য দিবস হয়েছে মিছিল। অতীতে একাধিকবার বিরোধী দলনেতার মুখে শোনা গিয়েছে হিন্দুত্বের জয়গান। তার মতে, এখনই হিন্দুরা জোটবদ্ধ না হলে আগামীতে বঙ্গে অস্তিত্ব রক্ষাই কঠিন হয়ে দাঁড়াবে।
সব হিন্দুকে এক হতে হবে। মহারাজরা বাঙালি হিন্দু বলছিল, কেন বলছিল? কারণ আছে। বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি, এখনো ঐক্যবদ্ধ হয়নি। ভাবছেন শ্যামপুরে মেরেছে, বাগনানে তো কিছু হয়নি, বাউড়িয়া ঢিল মেরেছে, উলুবেড়িয়ায় তো কিছু হয়নি। আরে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় ভেঙেছে, কাটোয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি। তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও, কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে।
বাবরি মসজিদ ধ্বংসের কেটেছে তিন দশকেরও বেশি সময়। সময় দেখলে একেবারে একত্রিশ বছর। মাথা তুলেছে রাম মন্দির। হলদিয়া পুরসভার পুরপিতা আজগার আলী পল্টু হিন্দু বা মুসলিম বাছাই করেননি কখনো, বিজেপির বাণীতে প্রভাবিতও হননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শেই মানুষের পাশে থাকতে ভালোবাসেন দলমত নির্বিশেষে। তার মত সবার উপরে মানুষ, আর সে কারণেই তিনি সম্প্রীতির পদযাত্রার ডাক দিলে নিশ্চিন্তে শয়ে শয়ে যে কোনো ধর্মের মানুষকে দেখা যায়। রাজ্যে হিন্দু মেরুকরণের রাজনীতি যখন চলছে, তখন সত্যি নতুন দৃষ্টান্ত রাখলেন Asgar Ali Paltu. Bureau report, channel ten.